মাত্র চারশো টাকা জোড়ায় দুইশো টাকা পিস এই হাউস পিজন, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা ভাই,
ইয়া, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই পুরো ফ্লোরটা ভাই, মাত্র চারশো টাকায়, এক হাজার টাকায় এই শার্টিং পেয়ার, মাত্র চারশো টাকায় শৌখিন।
সুযোগ সুবিধা দিয়ে এক হাজার। হুম হুম চারশো। হুম
আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
দিনকাল কেমন চলছে আপনার?
মাশাআল্লাহ।
তো ভাইজান, গত এক সপ্তাহ গ্যাপ ছিল, আজকে পাইলাম আপনারে। আজকে কি বছর সেরা ধামাকা থাকবে?
বছর সেরা, এটা আবার কেমন কথা? আমার তো প্রতিদিনই সেরা, এটা ইতিহাস সেরা বলতে পারেন, বা জীবনে কেউ কোনোদিন এই দামে কবুতরে ভিডিওতে দেখে না এরকমের কিছু বলতে পারেন।
প্রতিদিনই সেরা, ইতিহাস সেরা বলতে পারি। আচ্ছা আচ্ছা, তো এমন একটা দামে দিবেন নাকি আজকে পুরো বিশ্ব চ্যালেঞ্জ
না, বিশ্বর কি আছে না আছে এটা আমি জানি না, তবে বাংলাদেশে এই দামে এখন আমি আসলে যে দামটা দিব এটা হচ্ছে অফার, জাস্ট আমাদের চ্যানেলের সাথে অনেক মানুষ আমাদের চ্যানেলটা দেখবে, আমাদের সম্পর্কে জানবে।
অফার চ্যানেলের সাথে দিবেন? হ্যাঁ ইনশাল্লাহ।
আমি আজকে মোটামুটি যে কয় জোড়া কবুতর দেবো, প্রত্যেক জোড়ায় মনে করেন এক হাজার পাঁচশো, পনেরোশো, দুইশো, চারশো, ছয়শো লস দেবো।
জি জি, লস দিবেন সর্বোচ্চ স্বল্প মূল্যে।
হুম,
তো ঠিকানা <laughs> একদম নাই মূল্যে না,
এরপর আবার স্বল্প মূল্য বললেন আপনি, আমি বুঝলাম না ভাই। লস মানে তো লসই।
লসে। অবশ্যই অবশ্যই। তো ভাইজান আপনার ঠিকানার ফোন নাম্বারটা?
ঠিকানাটা Hasna Haque, phone number zero one six zero eight double one five one double seven. এই নাম্বারে সব ধরনের সুযোগ সুবিধা আছে, নগদ বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন
ইনশাল্লাহ। তো চলে যায় ভিডিওর কাছে।
ইনশাআল্লাহ।
বড় ভাই, ক্যামেরা এত জায়গা হইতাছে না, বিশাল সাইজের।
ভাই হুম হুম হবো, ক্যামেরা জায়গা হবো, একটু আস্তে আস্তে করে নিব আমরা।
আচ্ছা আচ্ছা, পটার, মাশাল্লাহ, তাও আবার ব্লু বার।
কোটার বুলুবার
তো এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে ভাইজান?
ডিম বাচ্চা তো ভাই যেখান থেকে আনছি সেখানে করে আসছি অলরেডি।
কইরা আসছে অলরেডি না?
হুম
তো এই জোড়াটা বিশাল সাইজের, যে ক্যামেরা জায়গা হইতাছে না, একদম এক রেট বলে দেন তো কি?
হুম মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় এই পটার।
হুম ওটা সিরিয়াস
সিরিয়াস ভাই? দর্শক দেখেন কোয়ালিটিটা, বলটা কি বানাইছে নটটা, এই যে মাশাল্লাহ। তো এই যে তার মাদি, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা হইলে এই রানিং প্যাডটা। বড় ভাই, এই যে এই যে এটা কি হাউস পিজন?
বলো। হাউস পিজন ভাই। হুম দুশো টাকা জোড়া ভাই, দুশো দুশো, কোনো মজা না, দিয়ে দিন
মাশাল্লাহ, মাত্র। এটা কি মজা লইতেছেন? খালি যে ফোন দিব স্ক্রিনে দেওয়া নাম্বার সেই পাবে।
দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
মাত্র চারশো টাকা জোড়ায় দুইশো টাকা পিস এই হাউস পিজন, হোয়াইট টপটাও।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ফেদার কোয়ালিটি, অসুস্থ অসুস্থ ভাববেন তো আজীবনের জন্য লস করবেন।
কেউ ফোন দিবেন না ভাই, কেউ দয়া করে ফোন দিবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে উমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে দিয়ে বলবেন ভাই এই পেয়ারটা আমি নিতে চাচ্ছি, আমি থাকলে অবশ্যই তাকে বলবো ওকে আপনি টাকা ঢোকাবেন।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই, কারণ এই জোড়া ভিডিও ছাড়ার আধা ঘন্টার মধ্যেই সেল হয়ে যাবে।
কেউ ফোন দিবেন না নাম্বারে, নাম্বারে কেউ ফোন দিবেন না দয়া করে
অবশ্যই মাগনা দামে দিছে, পুরাই মাগনা দামে, মাত্র চারশো টাকা জোড়ায়। তো অবশ্যই যারা ঝটপট সবার আগে ভিডিও দেখতেছেন, পটপট করে ফোন দিয়ে দেন আমাদের মুজাহিদ ভাইকে। বড় ভাই, এই পাগলার সামনে আইসি আর পাগলা ডাকে।
ভাই। হুম হুম
হ্যাঁ, এই যে এটা কি নর?
না
একদম ফ্লোর টাচ, ফ্লোর টাচ মুন্ডিয়ান।
ও ফলর মলর এত কথা লাগবো না ভাই, এক হাজার এক হাজার।
আজকে আজকে পাইকারি রেটটা করে দেন তাহলে। মাত্র এক হাজার টাকায় মুন্ডিয়ান ব্ল্যাক।
হুম
দর্শক, এ তো না নিলে মিস অফার। তো যারা হুম
ভাই আমি কিন্তু ভাই বারবার বলতেছি, হ্যাঁ, নাম্বারে ফোন দিলে পরে ভাই ফোন রিসিভ করতে পারবো না, ভাই মোবাইলে ডিস্টার্ব, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ।
হুম কবুতরগুলো সংগ্রহ করে নিবেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাইজান। ভাইজান এটা আবার কি?
হ্যাঁ house pigeon, house pigeon, red house pigeon, হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা দাম
house pigeon red কালারের, বিগ সাইজ, এক লাখ বিশ হাজার টাকা দাম ছিল এক সময়, এখনো।
এখনো। হ্যাঁ
তো আজকে কয় টাকা জোড়া দিবেন আপনি?
ও কত হয়?
কয়টা শূন্য বাদ দিন যায় ভাই?
হ্যাঁ মাত্র দুই হাজার যাও একদম।
একদম মাত্র দুই হাজার টাকা রেড হাউস পিজন।
হ্যাঁ
একটু এদিক সেদিক করা যায় আর ভাই, আজকে তো জাকানাকা অফার দিছেন, এক জোড়া দিলেন।
না ভাই অফার অফার দিতেছি, জায়গায় জায়গায় অফার আছে, জায়গায় জায়গায় সঠিক আছে, সব কিছু মিলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দর্শক, অবশ্যই অবশ্যই। তো দর্শক নিতে পারেন নি চিন্তা নির্দ্বিধায়, মাত্র দুই হাজার টাকা জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ
নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ দর্শক, নিতে পারেন।
ওরে বাবা, আবার বলা লাগে নাকি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সম্পূর্ণ নিশ্চিন্তায়। ও ভাই এটা আবার কি?
ভাই? ভাই ওই টেডির মাদিটা বিক্রি হবে শুধু।
টেডির মাদিটা শুধু বিক্রি হবে, এই সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে কপাল লাখটা সোল্ড হয়ে গেছে, তো ডেলিভারি চলে যাবে অবশ্যই ভিডিও দেখতে দেখতে।
হুম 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 আর এই কুপার বিক্রি হবে না। হুম হুম
তো ভাইজান এই টেডির মাদিটা একদম এক রেট বলে দেন, সিঙ্গেল যেহেতু, মাত্র পাঁচশো টাকায় টেডির মাদি।
পাঁচশো পাঁচশো। হুম
পাকিস্তানি টেডি মাদি নাকি মাত্র পাঁচশো টাকায়।
চারশো চারশো।
কি করলেন ভাই? মাত্র চারশো টাকায়।
হুম
দর্শক ক্যামেরা করলাম অফ করে দিছিলাম, মাত্র চারশো টাকা পাকিস্তানি টেডি মাদি। ও ভাই কালার তো পুরো একদম ঝাক্কাস লাগতেছে, মাকুম কালার।
ভাই মাখন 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 কালার।
তো মাকুম কালারের লাহোরি, ফেদার মেদার কাটা আছে দেয়া যায়, ডিম বাচ্চা করছে।
হুম ও ভাই ব্রিডিং ব্রিডিং করাইছি না।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই যে এই নটটা সিঙ্গেল মাত্র একটু কম করুন যায়, আর আর সুযোগ সুবিধা দেওয়া যায় ভাই?
সাতশো সাতশো সাতশো। হুম ডেলিভারি চারশো ফ্রি দিয়ে দিলাম,
মাশাআল্লাহ কি কমু ভাই।
একটাও নিব না আমি, কবুতরই ফ্রি দিয়ে দেবো।
দর্শক মাত্র সাতশো টাকা হইলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ। এই লাহোরি নটটা নিতে পারবেন, কালারটা দেখেন।
আরে না ভাই আপনি কি করেন, টাকা দিলে পরে ডেলিভারি চার্জও দিতে হবে, আর নাহলে একবারে ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা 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 দর্শক একটু মজা লইল আমাদের ভাই। সাতশো টাকা নটটার দামই ডেলিভারি চার্জটা আপনার নিজেরই বহন করতে হবে। আর যদি টাকা নাই দিতে চান পাল্লা আইসা মাগনাই নিয়ে যান নাকি, সেই ক্ষেত্রে আপনার দোকানে এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই যে পাশে আরেকটা নট থাকতেছে, এটাও তো এটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
এটা বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ এটা এটা যাবে কালকে সকালে।
দেখেন দর্শক মাস্টার কোয়ালিটির একটা নট সোল্ড আউট হয়ে গেছে।
তো এই ধরনের নর ভাই আমি কত বেশি জানেন?
হুম মাত্র পনেরোশো টাকা বিক্রি করছেন।
মাত্র পনেরোশো বেশি।
তো ভবিষ্যতে আবার পাবো আপনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ এই যে আর একটা আছে, হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র বারোশো বারোশো।
আরেকটা মুন্ডিয়ান নর আছে সিঙ্গেল, একদম মাত্র বারোশো টাকা এই মুন্ডিয়ান নটটা।
হুম
তারপর ভাই এই যে এই পাশে আরেকটা নট দেখা যাচ্ছে,
দেখেন তো ভাই সুস্থ সবল কিনা, আমার কবুতর গুলা
দেখেন না দর্শক, ফুল অ্যাক্টিভ, অ্যাক্টিভনেসটা দেখেন মাশাল্লাহ, সব সময় ডাকাডাকির মধ্যেই থাকে পাগলারা। তো ভাইয়া এই পাগলা নটটা, এই পাগলা নটটা তিন নাম্বার মুন্ডিয়ার নটটা মাত্র এক হাজার টাকা।
এরকম এরকম এ নর এক হাজার।
এই পুরো ফ্লোরটা, এইটা আবার কেটা ডাকে ভাই?
হুম সব আজকে ফলনটা ওই যে নর, হ্যাঁ ওই নরটা ওই একই দাম এক হাজার।
ওইটাও নট. এই নটটা কয় টাকা ভাই? মাত্র এক হাজার। দর্শক পোটলা বাইন্দা বয়া রয়েছে মাত্র এক হাজার টাকা, চার নাম্বার মুন্ডিয়ার নটটা। ও ভাই আরেকটা মুন্ডিয়ার নট দেখা যায়, এইটাও বিক্রি আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ওই দাও দাও
একদম
দাও, ওইটাও মনে করো সাতশো টাকা দিয়ে
আজকের জন্য।
দাও, সাতশো না।
সিরিয়াস তো ভাই, এ তো কোনো গল্প না, না কোনো স্বপ্ন। মাত্র সাতশো টাকা মুন্ডিয়ান সিঙ্গেল নর। এ তো পুরাই অবাক হয়ে গেলাম দর্শক। আসলেই আপনারা এবার কমেন্টে জানা দিবেন, অবাক অবাক করা দাম বলবো না তো আর কি বলবো দর্শক, কি বলবো, কমেন্টে একটু জানা দিবেন। মাত্র সাতশো টাকায় এই পাঁচ নাম্বার মুন্ডিয়ান নটটা। ও ভাই
ভাই এটা ডিম দিবে ভাই, এটা নড়া দিব না এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকটা আবার লুলা মুল্লা ভাববো না নাকি?
বসে গেছে অলরেডি। হ্যাঁ লুলা বাবু ডিম পারছে নাকি ভাই?
ওই এই মাইরা দেন দাঁতি খোলা লাই আবার মুজাহিদ ভাই। ওরে বাবারে, এ তো পুরো চেতা। ওটা মাদি মাশাল্লাহ, পুরাই ফুল শোকিং, পিওর ব্লাড লাইনের টপ কোয়ালিটির মাশাল্লাহ।
সাইজ দেখছো? হ্যাঁ পিওর পিওর। হ্যাঁ
কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আজকে কোনো কমতি নাই দর্শক।
যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকায় এই ব্ল্যাক শোকিংটা মাশাল্লাহ কোয়ালিটি দর্শক, কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নেই।
হুম হুম
এরপর একটু সুযোগ সুবিধা দিবেন আর ভাই, এই যে গেট লাগা দিব, হ্যাঁ সুযোগ সুবিধা গেট লাগা দিল দর্শক।
হুম এরপরে সুযোগ সুবিধা। হ্যাঁ হ্যাঁ
তো ভাই সিঙ্গেল এই যে মডানা, রেড মডানা,
হ্যাঁ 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 এটা বিক্রি হয়ে গেছে বাইরে, তার মধ্যে হাই দিলাম যে ভাই বিক্রি হয়ে গেছে ভাই, নিয়ে গেছে এক ভাই, দোয়া করে দিয়েন তার জন্য, সে যেন ছেলে মেয়ে করাইতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ভাই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া এই যে এইখানে এক জোড়া পটার দেওয়া যেতেছে, এই যে এইটা মাদি না আর ওইটা নর, নর তো দেওয়া যায় পুরো ব্রিডিং করার জন্য মাত্র পনেরোশো টাকা এই পটার পেটটা।
পোটার পোটার ভাই। হুম হুম জি ভাই পনেরোশো, মাত্র পনেরোশো। জি ভাই।
দর্শক আজকে না নিলে আর কবে নিবেন, বছর সেরা অফার দর্শক। ও ভাই এটা এটা
হুম ওপাল শোকিং এর মাদি।
উপাল শোকিং এর মাদি সিঙ্গেল, এই এই মাদিটা বিক্রি করবেন ভাই?
হুম সিঙ্গেল। জি জি
এই মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে
একদম বারোশো।
মাত্র বারোশো টাকা ওপাল শোকিং।
হুম
ভেজাল ভেজাল লাগে না ভাই?
কিসের হাজার?
আরে ভাই সোজা সাপটা দাম মাত্র ছয়শো টাকায়, এ কোনো গল্প না তো ভাই।
ছয়শো ছয়শো। হ্যাঁ এখন বাজার লাগলো না,
এখন তো ভেজাল তো লাগছে, একটু সমান সমান করে দিতে পারলে তো সুবিধা হয়।
হ্যাঁ
আপনি তো আমগো লাগতেছে আজকে পুরো বোনাস দিয়ে দিলেন মাত্র পাঁচশো টাকায় এই ওপাল শোকিং মাদিটা নিচিন্তা নিবেন।
পাঁচশো যাও। হ্যাঁ ভাই
নর না মাদি ভাই?
মাদি।
মাদি, সিঙ্গেল মাদি দর্শক, বুল টুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন ওপাল সিং ওপাল মাদিটা শোকিং এর। ও ভাই এখানে আরেক জোড়া দেওয়া যেতেছে, কি এটি?
হুম
ব্ল্যাক শার্টিন নাকি?
জি জি
তো ভাই জানি যে শার্টিনের জোড়া ডিম বাচ্চাও করা, আমার ভাই বন্ধুরা নিলে
জি জি একদম বারোশো,
মাত্র একটু এদিক সেদিক করা যায় ভাই, এক হাজার টাকায় এই শার্টিং পেয়ার।
এক হাজার, এক হাজার। জি
দর্শক না নিলে মিস, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। ভাইজান ব্ল্যাক কপার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অসম্ভব সুন্দর লাগতেছে তো কোয়ালিটিটা, গ্লেজটা কি দেখেন না দর্শক, কোয়ালিটি আগে দেখেন, পরে তো টাকা দিয়ে কিনবেন।
ভাই, জি ভাই, রানিং পেয়ার করা একেবারে একেবারে একশো একশো।
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে সুযোগ সুবিধা দিয়া মাত্র এক হাজার টাকায়, সিরিয়াস ভাই?
হুম, সুযোগ সুবিধা দিয়ে এক হাজার। হুম, সিরিয়াস
দর্শক না নিলে মিস, বিশাল ধামাকা অফার। অবাক তো আমিও হয়ে গেলাম আজকে। ভাইজান এই যে চিলা দেখা যায় এক জোড়া, ডিম বাচ্চা করা একদমই রানি।
ভাই। জি ভাই, রানিং পেয়ার। জি
তো ভাই এতগুলা ফেন্সির মাঝে এক জোড়া চিলা পাইলাম অহন, এই চিলা জোড়াটা একদম এক রেট মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা ভাই। হ্যাঁ
ঠিক আছে ভাই, শৌকিং এর মাদি
ভাই, এটা শৌকিং এর মাদি ভাই। হ্যাঁ, একটু কি ছোট সাইজের শৌকিং তো।
একদম ছোট সাইজের নাকি?
হুম,
তো ভাইজান এই যে এই সিঙ্গেল মাদিটা ছোট আছে, ছোট করে দাম একদম বলবেন মাত্র চারশো টাকায় শৌকিং মাদি।
একদম চারশো
পুরাই অবাক দর্শক, পুরাই অবাক। এরকম রেকর্ড করা দামে কই পান আমার জানা দিবেন, আর ঝটপট করে স্ক্রিনশট পাঠায় দেন আমাদের মুজাহিদ ভাইয়ের নাম্বারে। ও ভাই
ভাই। একটা জার্মান শিলের নর আছে ভাই, সিঙ্গেল, ছয়শো, মাত্র ছয়শো।
সিঙ্গেল সিঙ্গেল এই নটটা মাত্র ছয়শো টাকায়। আরে খাইছে ব্লুবার তাও আবার। আইল দর্শক, মার্কা মারা একটা নট অসম্ভব সুন্দর মাত্র।
আর মাদি থাকলে দিয়ে না, আমি সাতশো টাকা দিয়ে কিনে নেবো।
দর্শক কারো মাদি থাকলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। সাতশো টাকা দিয়ে ক্রয় করার জন্য যে কোনো সময় প্রস্তুত। আর সিঙ্গেল নটটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায় যার মাদি আছে। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও দেখতে দেখতে শেষ করে ফেললাম এখানেই। তো যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সুন্দর সুন্দর কবুতরগুলো ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আপনারা যত লাইক কমেন্ট করবেন আমরা তত উৎসাহিত হবে। আর বছরে মাসে না পারি আমি বছরে এরকম দুই একটা অফার যেমন আপনাদের মাঝে তুলে ধরতে পারি সেটার জন্য দোয়া করবেন। তো সর্বোচ্চ স্বল্প মূল্যে কবুতরগুলো পাইলেন ঝটপট করে স্ক্রিনশট দেন, দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আর কবুতরগুলো কালেকশন করে নেন। তো আল আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।